আপনারা যদি এই ভিডিওর মধ্যে ক্লিক করছেন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আজকে আমি 5 বছর ধরে ইউটিউবিং করতেছি। তো 5 বছর ধরে করার পরে একটা চ্যানেলে 74,000 সাবস্ক্রাইব হওয়ার পরও চ্যানেলটা কেন ছেড়ে দিলাম, আর আমাকে ইউটিউবে কেন আমাকে ছেড়ে দিতে বাধ্যতামূলক করে দিল, তো আজকে আমি ভিডিওটা সম্পূর্ণ বলবো। আর আমি কোনো দিনও ইউটিউবিং করব না, হয়তো থাম্বনেলে আপনারা দেখতেই পারছেন এটাই আমার লাস্ট ভিডিও। তো আমি কেন লাস্ট ভিডিও বলছি, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ইতিমধ্যে হয়তো 90% লোকে এই ভিডিও স্কিপ করে চলে গিয়েছে, কিন্তু যা 10% আছে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এটা আমার জীবনের প্রথম ফেস দিয়ে ভিডিও বানানো। তো এর আগে আমি হয়তো নন ফেস ওয়ালা ভিডিও বানাচ্ছি, তো আমাকে কেউ চিনতে পারবে না, কারণ আমার আগে যত চ্যানেল আছিল সবগুলো তো কোনো ফেস আছিল না, কোনো ভয়েস আছিল না, তো সেই কারণে হয়তো আমাকে চিনতে পারবো না। ভিডিওটা বানানোর মকসাদ যে যারা যারা আপনারা ইউটিউবে কাম করতেছে, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তো আপনারও চোখে জল আসবে। কারণ আমি 5 বছরে যা পেলাম আর ইউটিউবকে আমি যা দিলাম এই 5 বছরের মধ্যে, তো আমি সব কিছু খুলিয়ে বলবো। কারণ আজকের এই ভিডিওটা বহুত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসছি। আমি 5 বছর আগে একটা গেমিং চ্যানেল খুলছিলাম, তো সেই গেমিং চ্যানেলে আমি 6 মাসের মতো কাম করছিলাম। তো সেই গেমিং চ্যানেলে হয়তো আমি সফলতা না পাওয়ার ফলে তো 1 বছর মান পাছত আমি একটা রিংটোন মিউজিক চ্যানেল খুললাম। তো সেই রিংটোন মিউজিক চ্যানেলে হয়তো সফলতা পেয়েছিলাম, পেয়ে 74,000 মতো সাবস্ক্রাইবও হচ্ছে, কিন্তু সেই চ্যানেলে আমি মনিটাইজ পাইনি, রিউজ কন্টেন্ট এসে গিয়েছে। তো তার ফলে হয়তো আমি সেই চ্যানেলটাও ছেড়ে দিতে হয়েছে। তো আমার যদি এই চ্যানেলটা হয়তো গ্রো করতে চান আপনারা, তাহলে এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন অ্যান্ড লাইক করুন, আর কমেন্টে সবাই নিজের নাম লিখে যাবেন। তো আমি হয়তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফুল ডিটেলসে বলবো। তো এটা আমার প্রথম ভিডিও আছিল, তো আপনাদেরকে বলি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এইখানে শেষ করছি আমার ভিডিও।